রবীন্দ্রজয়ন্তী উপলক্ষ্যে আনন্দধারা অঙ্কন বিদ্যালয়ের পক্ষ থেকে আরামবাগে সারাদিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। শুক্রবার ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী। পঁচিশে বৈশাখ অনুষ্ঠান করা সম্ভব না হওয়ায় এদিন রবীন্দ্রজয়ন্তী উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রতি বছরের মতো এবছরও এদিন সকালে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। অংশগ্রহণ করে এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। প্রায় ষাট জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে এই প্রতিযোগিতায়। এরপর সারাদিন ব্যাপী নৃত্য, কবিতা, গান সহ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
এটা আমাদের ড্রয়িং স্কুল। এখানে প্রত্যেক বছর রবীন্দ্রজয়ন্তী পালন করা হয়, খুব সুন্দরভাবে পালন করা হয়। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে পালন করা হয়, যেমন নাচ, গান, আবৃত্তি এবং ছবি আঁকাটা তো অবশ্যই মানে গুরুত্বপূর্ণ খুবই। এবং প্রত্যেকটা ছোটো থেকে বড় সবাই এখানে পার্টিসিপেট করে এবং যে যেরকম পারে, মানে যে তবুও পার্টিসিপেট করাটাই তো আসল, তাই যেরকম পারে সেরকম মানে ছবি আঁকার চেষ্টা করে। আর এই বিষয়টা হচ্ছে যে যে রবীন্দ্রজয়ন্তী, রবীন্দ্রনাথের ওপর যে কোনো ছবি আঁকা হয় এখানে। আর আমরা এখানে সবাই শিখি স্কুলে।
এই অনুষ্ঠানে আনন্দধারা অঙ্কন বিদ্যালয়কে সাহায্য করেছে সাবিত্রী জিষ্ণু কার্তিক চন্দ্র সোসাইটি। এদিনের কর্মসূচিতে শুধুমাত্র ছাত্রছাত্রীরাই নয়, উপস্থিত ছিলেন তাদের অভিভাবকরাও।
অংশগ্রহণ করেছে বলতে আমার ছেলে করেছে, আঁকে ভালোই আঁকে মোটামুটি। সারাদিন আমরা তো আনন্দ করছি, মজা করছি। এখানে স্যার আঁকার সাথে সাথে যে যা আরও অ্যাক্টিভিটি করতে পারে, গান, আবৃত্তি, ছড়া, নাচ, যে যা পারে সেগুলোরও ব্যবস্থা রেখেছে। খুব আনন্দ হচ্ছে।
আগামী বছরগুলিতেও এই অনুষ্ঠান চালিয়ে নিয়ে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন এই অঙ্কন বিদ্যালয়ের শিক্ষক সন্দীপ পাল।
আজকে আমরা প্রতি বছরের মতো এবছরও ওই পঁচিশে বৈশাখ উপলক্ষে আজকে প্রোগ্রামটা করছি। তো এর আগের বছরও হয়েছিল, এবছরও হচ্ছে, সামনের বছর দেখা যাক। আজকে আবৃত্তি, গান, নাচ, তার সাথে অঙ্কন প্রতিযোগিতা আছে। আমার স্কুলের শুধু স্টুডেন্টরাই এখানে অংশগ্রহণ করেছে। আমাদের এখানে ষাট জনের মতো আজকে উপস্থিত আছে। সাংস্কৃতিক অনুষ্ঠানেও আমাদের স্কুলের স্টুডেন্টরাই আছে, ওরাই অংশগ্রহণ করবে। সারাদিনব্যাপী এই প্রোগ্রামটা আছে।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ eight six four zero nine double five zero double six
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।